কান্না থামা কান্না থামাও কি কুয়ার কান্না শুরু করে দিছেন শীতের দিনে কি বন্যা হইবেন নাকি ওই

ভাই দাম তো কমছে কই আমরা তো বিষ খাইতে যাই না তোমাগো তো দাম কমছে আর আমার তো দামই নাই বিষপতি দশ টাকা আরে ওর অর্ধেক কাপ কফি খাইতে গেলে একশো টাকা আর আমি তো ওর দেখ না ফুলকপি এটা কি মানা যায় ফুলকপি লিটার চলতা তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা দেখছো এরপরেও কি আমার থাকতে কো আরে খারাপ পাঁচ টাকায় কেন মাগ নাই নিয়ে যাও আমারে কষ্ট করে নিয়েও যাইতে না বাসাটা চিনিয়া দেও আমি নিজেই হাইটা যাইতেছি একশো টাকার জিনিস দশ পাইতেছো ভাল লাগে না আরো কমান লাগবো বাঙালির খাদ্য ভালো না বইতে দিলে খাইতে চাই খাইতে দিলে হুইতে চাই হইতে দিলে ঘুমাইতে চায় আর ঘুমাইতে দিলে আর উঠতে চাই না পাঁচটা তো এখন কার ভিক্ষুক না আর তুমি আমার পাঁচটা দিয়ে নিবার চাও দাম তো অনেক কমছি আর কত আমার কি ফিরে ফিরে নিবার নাকি নাকি ওরা বাপুরে ইয়া রাগ করো না ইয়া পোলাটা বুঝতে পারে নাই বুঝতে পারবো না কেন তো বড় একটা ফুলকপি দশ টাকায় দিতাছে এটাই তো বেশি ও আবার পাঁচ টাকা কয়কে রে ভাই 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 ওই ফুলকপি ভাই কুল ডাউন ভাই কুল ডাউন আমি ব্যাপারটা দেখতাছি আরে রাখো তোমার কুল ডাউন একে তো দাম কমে গেছে সে দুঃখে মাসি না আবার ও আমারে পাঁচ টাকা এখন দুঃখের চেয়ে বেশি রাগ উঠতাছে ও কই লুকি এ পাঁচ টাকা দে আমারে কিন্তু ভাই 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 দুদ দশ টাকা দেই কিনে নিয়ে যান ভাই ও ইয়া বাপ রে ভালো না ইয়া তুমি দশ টাকা দেই কিনে নিয়ে যাও আর যদি 10 টাকা কিনলে তো কফি দাম 20 যাব পড়া যায়বো। আই কফি যেই পরিমাণ সস্তা হইছে এখন এই সস্তা কফি যদি হাতে করে ঝুলিয়ে নিয়ে যায় এলাকার মানুষ কইব না হাইড্রোক ফকির গেছে সস্তা কফি কি খায়। তাই এই সস্তা কফি তো উতলা করে নেऊं যাব না। আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা করে নিয়ে যোন লাগবো। এই সস্তা কফি তো আর উতলা করে নেऊं যাব না। আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা করে নিয়ে যোন লাগবো। কে এত বড় shut the gang ha ah, come on run